প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে, বাংলাদেশের একমাত্র এক্সপ্রেসওয়ে, আপনারা জানেন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। ঈদের পরবর্তী এই সময়টাতেও বেশ যাত্রীদের চাপ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি, এবং যানবাহন চলাচল করছে। তবে বৃষ্টি, আপনারা জানেন যে বর্ষার এই সময়টাতে প্রচুর বৃষ্টি হয় এবং এই বৃষ্টির কারণে এই মহাসড়কের যে গাছগুলো সবুজে ফুলে শোভিত হয়ে আছে এবং পরিচ্ছন্ন নির্মল বায়ু এই মহাসড়কে, এবং যে কেউ অনেকেই এখানে ঘুরতে আসে ঢাকা এক্সপ্রেসওয়েতে। এবং এই এক্সপ্রেসওয়েটি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলকে যুক্ত করেছে ঢাকার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী এই এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ করে এবং অত্যন্ত সুপরিকল্পিতভাবে এটি নির্মাণ করা হয় এই এক্সপ্রেসওয়ে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের গাড়ি ভাঙার উদ্দেশ্যে যাচ্ছে। গাড়িগুলো, রাস্তা এতই সুন্দর, এই কারণে গাড়িগুলো 100 কিংবা 100-র উপরে স্পিডে চালানো হলেও বোঝা যায় না তেমনটা। কারণ আমাদের এই গাড়িটি এই মুহূর্তে চলছে 93 কিলোমিটার, কিন্তু মনে হচ্ছে যে এটি হয়তো বা 60-70 কিলোমিটার চলছে, এরকমটি মনেই হচ্ছে না যে এটি 90 কিলোমিটারের উপরে চলছে। এর মূল কারণ হচ্ছে যে সড়কের যে সুন্দরভাবে সড়কগুলো নির্মাণ করা হয়েছে, কোনো খানা খন্দ উঁচু নিচু নেই। এই কারণেই মূলত এই সড়কে 100-তে চললেও গাড়িগুলো গতি যদি 100 কিলোমিটার বেগেও থাকে ঘন্টায়, তাহলেও সেটি কোনো ধরনের দুর্ঘটনার কারণ হচ্ছে না। এই কারণে যে রাস্তার পিচগুলো খুবই মসৃণ এবং খুব উন্নত মানের হিসেবে গড়ে তোলা হয়েছে। এবং মহাসড়কের বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন ফুল, ফুলে ফুলে শোভিত, হলুদ, লাল, বিভিন্ন রঙের ফুল ফুটে আছে এবং এই মহাসড়কে অসংখ্য ব্রিজ, কালভার্ট নির্মাণ করা হয়েছে ওয়ান ওয়ে হিসেবে, যাতে গাড়িগুলো কোনো ধরনের কোথাও কোনো বাধাপ্রাপ্ত না হয়ে গাড়িগুলো নির্বিঘ্নে চলতে পারে, সেজন্যই বিপুল সংখ্যক ব্রিজ নির্মাণ করা হয়েছে। আমরা এই মুহূর্তে শ্রীনগর এলাকা ফেরিঘাট যেটি, সেখানকার কাছাকাছি চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন অত্যন্ত রাস্তার মাঝখানে যেই রোড ডিভাইডারের মাঝে